নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমার পরিবারও সবাই ভালো আছে। এখানে দেখুন, আমি আজকে কচুর ফুল রান্না করব। এই কচুর ফুল কিন্তু আমি টক বানাবো আর পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন আমি কিভাবে কোনটা করি। আর এখানে দেখুন কড়াতে জল দিয়ে দিয়েছি, এই জলে কিন্তু আমি এগুলোকে সিদ্ধ করে নেব। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি, এই ডিব্বার মধ্যে কিন্তু আমার তেঁতুল ভরা আছে। এখান থেকে কতগুলো তেঁতুল আমি এই বাটির জলে ভিজিয়ে দিচ্ছি। এটা ভালো করে ভিজেও যাবে আর কচুটা সিদ্ধও হয়ে যাবে। এবার দেখুন আমি কিন্তু তেঁতুলের এই এটা ভালো করে চটকে চটকে একদম তেঁতুলের যে কাতটা ওটা কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এই ঝাঁঝরির মতো ঝুড়িটার মধ্যে কিন্তু তেঁতুলের এটা ছেঁকে নেব। একদম অতি সহজে কিন্তু তেঁতুলের জলটা কিন্তু বেরিয়ে গেল। এবার এটা দেখুন কি সুন্দর একটা কালার কালার হয়েছে, এই কচুর ফুলের থেকে কিন্তু এই কালারটা বেরিয়েছে। এবার আমি এখানে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে না কচুর যে চুলকানো ব্যাপারটা ওটা কিন্তু অনেকটাই কেটে যাবে। আর একটু সিদ্ধ করে নেব। এবার কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, নামিয়ে নিচ্ছি। এই দেখুন নামানোর পরে এরকম আসছে ব্যাপারটা। এবার কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার সঙ্গে ফোড়নে দেব অনেকগুলো শুকনো লঙ্কা আর কিন্তু সর্ষে বেশি করে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভালো করে হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শাকগুলো। এই অবস্থায় এখানে আর একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি হলুদ। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার দেখুন কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের জলটা।
দিয়ে এবার এটাকে ভালো করে ফুটিয়ে একদম ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, টকটা কিন্তু একদম টকবক করে ফুটছে, পাঁচ মিনিট ধরে ফুটেছে। এবার আমি এখানে একটু দিয়ে দিচ্ছি চিনি, পুরো এক চামচ চিনি। যেহেতু তেঁতুল তো একটু টক মিষ্টি টক মিষ্টি ভাব হলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার নুনে হয়েছে কিনা একটু খেয়ে দেখি, আর একটু লাগবে, ব্যাস দিয়ে দিলাম। দারুণ খেতে হবে বন্ধুরা। এবার দেখুন টকটা কিন্তু অনেকটা ঝোল কমে গেছে, আর টকটা কিন্তু একটু গাঢ়ত্ব ব্যাপার চলে এসছে, আর হলুদ হলুদ ফুলগুলো কিন্তু গোটা গোটা আছে, এগুলো ধরে ধরে খেতে হবে। ও সেই ব্যাপার। অনেক শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাগুলো ডলে ডলে নিতে হবে ভাতের সঙ্গে, ডলে নিয়ে খেতে হবে। দারুণ দারুণ। এবার হয়ে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে নেব। এত ভালো হবে খেতে রে। তো টকের রেসিপি দেখে নিন। এবার আমি ভাত খাবো, তারপরে আপনাদের সঙ্গে রাখবো। তো ভাত গুছিয়ে নিই। এবার ভাতটা গুছিয়ে ভাত খাবো, আর পারছি না লোভ সামলাতে। গরম গরম ভাত, ও কচুর পাতার টক ভাবা যায় বলেন? উফ কি ভালো হয়েছে। এবার একটু খেয়ে দেখাই। ভীষণ গরম বন্ধুরা, তো আমি তো খাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।